হাসমু না কানমু জানি না। আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাজুল তাজুল ইসলামের কথা শুনে হাসতেও মন চায়, কাশতেও মন চায়। তার কারণ হইল, তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আদালতে শেখ হাসিনার বিচারের কার্যক্রম শুরু করছে এবং লাইভের মাধ্যমে। শেখ হাসিনার বিরুদ্ধে তিনটা অভিযোগ এবং আট হাজার পৃষ্ঠার একটা শুনানি। হাসতেও মন চায় না আর কানতেও মন চায় না। এরা বলে শিক্ষিত, শিক্ষা গ্রহণ করছে, আবার বলে এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসার বিচার বহির্ভূত নয়, সাধারণ মানুষ জবাবদিহি করতে পারবে। বাহ, তোরে যে কি অবস্থা হইব রে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তাজুল, তুই তো রাজাকারের বংশধর, তোর যে কি অবস্থা হইবে এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। চালাই যা বাবা, কথায় আছে না, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, তাই তোমারও চান্দু পাখা গজাইছে মরিবার তরে। তুমি প্রথমবার বাইসে গেছো, এটা ভাইবো না যে এইবারও তুমি বাইসে যাবা। একটা কথা বলি, বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে, শেখ হাসিনাকে যারা ভালোবাসে, এক বিন্দু রক্ত থাকতে বইলা শরীরে শেখ হাসিনার গায়ে একটা ফুলের টোকা লাগার লাগতে দেবে না বাংলার মানুষ। তাজুল, তুই সবসময়ের জন্য এটা, এবং জামাত শিবির বিএনপি তোদেরকে বলছি, সবসময়ের জন্য এটা মাথায় নিয়ে থাকবি যে বাংলার জনগণ একবার যদি রুখে দাঁড়ায়, তোদের মতো রাজাকারের বাচ্চাদের আর ঠাঁই নেই বাংলার জমিনে। তবে এই সেদিন কানবি, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এই ফান্দে পড়িয়া বগা কান্দে, এই গানটা তোদের জন্য রেখে দিলাম, একদিন তোরাই গাইবি, বুঝছস? রাজাকারের বাচ্চা, রাজাকারের বংশধর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।